যারা নগ্নবীজি এবং আবৃতবীজি CQ করেছো তাদের জন্য এমসিকিউটা একেবারে পুরো ডাল ভাত। প্রথম প্রশ্ন, নগ্নবীজি উদ্ভিদের দ্বিনিষেক ঘটে কোনটি? ইউজুয়ালি নগ্নবীজি উদ্ভিদে কিন্তু দ্বিনিষেক ঘটে না, কিন্তু নগ্নবীজি উদ্ভিদের যেগুলা হচ্ছে আবৃতবীজীদের কাছাকাছি এফিড্রা, এদের কিন্তু দ্বিনিষেক ঘটে। এটা কিন্তু জানতেই হবে, পরীক্ষায় আসবে। নিষেকের পূর্বে কোনটিতে শস্য উৎপন্ন হয়? দেখো, নিষেকের পূর্বে এবং নিষেকের পরে। পূর্বে ইউজুয়ালি নগ্নবীজিতে হয়, পরে হয় হচ্ছে আবৃতবীজিতে। পূর্বে হয় বলে এটা হ্যাপ্লয়েড শস্য, পরে হয় বলে আবৃতবীজির ট্রিপ্লয়েড শস্য উৎপন্ন হয়। তো এখানে কি জিমনোস্পার্ম মানে হচ্ছে নগ্নবীজি। দেখো, পূর্বে, নিষেকের পূর্বে শস্য উৎপন্ন হয় নগ্নবীজি উদ্ভিদে ও হ্যাপ্লয়েড। কোন উদ্ভিদের পাম ফার্ন বলা হয়? সাইকাসকে পাম ফার্ন বলা হয়, কারণ এরা পাম গাছের মতো, খাড়া পাম জাতীয় উদ্ভিদের মতো দেখতে এবং ফার্ন গাছের সাথে এদের মিল আছে, তাই না? স্পোরোফাইট, দুই নম্বর মূলকাণ্ড পাতায় বিভক্ত, ভাস্কুলার বান্ডল আছে এবং কচি পাতার সারসিনেট, ভার্নেশন সারসিনেট দেখা যায়। পাতা হচ্ছে যৌগিক পাতা, যেটা ফার্নের ক্ষেত্রে দেখা যায়। সাইকাসের পাতা কয় ধরনের? দুই ধরনের। দেখো, পর্ণপত্র বলে এক ধরনের পাতা আছে, বুঝছো, ফলিয়েজ লিভ, আর একটা স্ক্যালি বা শল্কপত্র আছে, বুঝছো। পর্ণপত্র মানে হচ্ছে যে পাতাগুলো এইরকম পাখির ডানার মতো। পর্ণ মানে হচ্ছে ডানা, পাখির ডানা। পর্ণ মানে পাতা, পাতা মানে পাখনা, পাখনা মানে পাখির পাখনা। শল্ক মানে হচ্ছে পাতলা পাতলা, বুঝছো, পাতলা পাতলা শল্কপত্র। তো যাই হোক, দুই ধরনের পাতা দেখা যায়। পর্ণপত্র সবুজ রঙের, এটা হচ্ছে বাদামি রঙের। এরা আকারে বড়, এরা আকারে ছোট। নিচের কোনটি সাইকাসের বৈশিষ্ট্য? সাইকাস অসমরেণু পশু, হ্যাপ্লয়েড শস্য, ডেফিনেটলি যৌগিক পাতা এবং এরা ডিপ্লয়েড যেহেতু স্পোরোফাইট। এটা উত্তর। নিচের কোন উদ্ভিদের ফুল হয় কিন্তু ফল হয় না? দেখো, গফ নাই, গর্ভাশয় নাই, ফল হয় না, তাহলে বীজটা নগ্ন অবস্থায় থাকে। কাদের? সাইকাস বা নগ্নবীজি উদ্ভিদে। সাইকাসের শস্য কোন ধরনের? ওই যে বললাম নিষেকের পূর্বে ফল শস্য উৎপন্ন হয়, এই জন্য এরা হ্যাপ্লয়েড। আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে ট্রিপ্লয়েড। উদ্ভিদকুলের মধ্যে সর্ববৃহৎ শুক্রাণু সাইকাসের, দেখতে লাটিমের মতো, বহু ফ্লাজেলা আছে, এই জন্য সচল এবং সর্ববৃহৎ। সাইকাসের ডিম্বাণু তৈরির ধারাক্রম কোনটি? দেখো, আর্কিগোনিয়ামের মধ্যে ডিম্বক থাকে, ডিম্বকের মধ্যে স্ত্রীরেণু থেকে ডিম্বাণু উৎপন্ন হয়, ঠিক আছে। নিচের কোনটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? ডেফিনেটলি সাইকাস একটি জীবন্ত জীবাশ্ম, কারণ এরা এখন আছে, অতীতকালে যে উদ্ভিদগুলো ছিল তাদের সাথে এদের মিল পাওয়া যায়। আবৃতবীজী উদ্ভিদের শস্যকলা, শস্যকলা মানে হচ্ছে শস্য আর কি। নগ্নবীজীদের হ্যাপ্লয়েড হলে এদের 3N triploid. চিত্রের অমরাবিন্যাস দেখা যায় কোন উদ্ভিদে? দেখো 1 2 3 4 5, তাহলে পেন্টামেরাস না? পেন্টামেরাস হলে কি মালভেসি না? তাহলে এই যে দেখো এখানে উদাহরণ দেওয়া আছে, এটা কিন্তু পোয়াসি, বার্লি পোয়াসি, লেমন ঘাস পোয়াছি, এইটাই শুধু মালভেসি। তাহলে মালভেসিতে এরকম দেখা যায় স্থলপদ্ম মালভেসি। লিগিউম হলো এক ধরনের, দেখো লিগিউমের ক্ষেত্রে আমি বলেছিলাম যে লিগিউম হচ্ছে এমন ফল যাদের টু পিক বাই হ্যান্ড বা হাত দিয়ে টেনে টেনে তোলা হয়। তো লিগিউম হচ্ছে ফল। ওকে, লিগিউমের উদাহরণ কি ছিল বলতো? লিগিউমের উদাহরণ হচ্ছে ওই সিম এবং মটরশুঁটি, কারণ আমরা একটু হাত দিয়ে টেনে টেনে তুলি। কেরিওপসিস মনে আছে তো? একটা কেরিয়ন মানে একটা নিউক্লিয়াস, তাহলে এমন একটা ফলের কথা বলছে যেখানে একটা নিউক্লিয়াস বা একটা মাত্র বীজ থাকবে। ধান গাছের ক্ষেত্রে কিন্তু এটা দেখা যায়। নিচের কোনটি বেরি? তোমাদের মনে আছে না আমি বলছিলাম ক্যাট বেরি, কলা, টমেটো, এই দেখো কলা আছে এখানে। পোয়াসি গোত্রের অমরা বিন্যাস কোন ধরনের? এই যে একটু আগে দেখালাম ধান তো একটা চাল থাকে, তাহলে একটা যেহেতু আছে, ও সরি অমরা বিন্যাসের কথা বলেছে তাই না? তাহলে পোয়াসি গোত্রের অমরা বিন্যাস, তাহলে একটা কাজ করি, পোয়াসি গোত্রের একটা আমরা উদাহরণ জানি ধান। আর ধান তো আমরা ওই যে বলছিলাম না ত্রিসুধা, তিন ধরনীতেই আমরা সুখে থাকবো, কিন্তু এই পৃথিবীতে সূর্যের নিচে আমরা ভাত মাংস খেয়ে কাটিয়ে দেবো। ভাত মানে ধান, রাইট? তাহলে পোয়াসি মানে ধান। তাহলে আমাদের মূল চিন্তা ভাবনা এটা, তাই না? মূল চিন্তা ভাবনা আমরা ধান খাবো, ধান থেকে ভাত খাবো, সূর্যের নিচে দিন কাটাবো এবং তিন ধরনেতেই সুখে থাকবো। মূলীয়। নিচের কোনটি পোয়াসি গোত্রের ফল? কেরিওপসিস। তোমাদের মনে আছে পোয়াসি মানে আমরা ধান জানি, আর ধানের ক্ষেত্রে কি দেখো একটা মাত্র কেরিয়ন বা একটা মাত্র নিউক্লিয়াসের মতো বীজ থাকে। ধান কোন প্রকৃতির ফল? এই যে আবার একই জিনিস বারবার আসতেছে। ধানের পুষ্পবিন্যাস কোন ধরনের? ওই যে আমি বলেছিলাম না স্পাইক এবং স্পাইকলেট, রেসিম মনে আছে না, রেসিস্ট, সরিষার সাথে আমরা রেসিজম করি। ক্যাপিসুলাম মানে কি, এই যে কোনো একটা জিনিস ক্যাপের মতো, গাদা এবং হচ্ছে সূর্যমুখী, তাহলে এটাও না, এটাও না। স্পাইক এবং স্পাইকলেটের মতো ধান গম ছোট বলে স্পাইকলেট আর কি এইটা, আর স্পাইক কি রজনীগন্ধা। সর্বমুখ পরাগধানী কাদের ক্ষেত্রে দেখা যায়? ধানের ক্ষেত্রে দেখা যায়। এগুলো দ্বিবীজপত্রী বুঝছো, এবং এগুলো হচ্ছে মালভেসি। এখানে পোয়াসি একটাই, পোয়াসির ক্ষেত্রে দেখবে এই যে এরকম এবং এই পাশে, তাই না, সর্বমুখে ভার্সেটাইল পরাগধানী। গমের বৈজ্ঞানিক নাম কি? আমি বলছিলাম না গম থেকে হচ্ছে বান হয়, বান থেকে আমরা কি বার্গার পাই, মানুষকে আমরা বার্গার ট্রিট দিই, অ্যাস্থেটিক ট্রিট বলা হচ্ছে এটাকে। দেখো তো ট্রিট অ্যাস্থেটিক কথাবার্তা আছে কিনা এখানে। অরাইজা স্যাটাইভা হচ্ছে কি ধান, জিমেইস কি ভুট্টা, আর বেম্বুসা টুলডা বাঁশ তো এটা। নিচের কোনটি বহুমূত্র রোগের? ওই যে এটা আমি নিয়ে কথা বলেছি, বহুমূত্র মানে ডায়াবেটিস, ডায়াবেটিসের মধ্যে একটু সুগার বাড়ানো যাবে না, তাহলে এমন একটা জিনিস তুমি খাইতে পারো যে এটা সেলুলোজ, কোনটা সেটা ঢেঁড়স, এগুলো তো খাওয়ার জিনিস না। ঢেঁড়স খাবা, ঢেঁড়স তো সেলুলোজ, ঢেঁড়স তোমার হচ্ছে কি করো না গ্লুকোজ বাড়াবে না। জবা ফুলের অমরা বিন্যাস কোন ধরনের? দেখো জবা আমরা এক্স বলছিলাম না, এক্স জবা এবং ঢেঁড়স দিব, তাহলে এক্স বা এক্সাইল বা অক্ষীয়।
নিচের কোনটি মালভেসি গোত্রের বৈশিষ্ট্য? পরাগধানী সর্বমুখ, না এটা ধানের ক্ষেত্রে দেখা যায়। পরাগধানী বৃক্কাকার, হ্যাঁ পরাগধানী বৃক্কাকার, এইটা বৈশিষ্ট্য। ফল কেরিওপসিস, না এটা ধান চাল। মঞ্জুরি স্পাইকলেট, না ধান গম। সো এইটাই হচ্ছে উত্তর। জবা ফুলের স্ত্রীকেশরের সংখ্যা কয়টি? জবা ফুলের 5, পেন্টামেরাস না 5। সাইকাস উদ্ভিদের কোরালয়েড মূলের ভেতরে বাস করে, নস্টক বাস করে, অ্যানাবায়না বাস করে, রাইট? না না দ্বারা আমরা মনে রেখেছিলাম। সাইকাসের প্রধান মূল নষ্ট হয়ে যাওয়ার ফলে অস্থানিক মূল সৃষ্টি হয়, ডেফিনেটলি। নস্টক অ্যানাবায়না দ্বারা আক্রান্ত হয় এবং আকৃতি সামুদ্রিক প্রবালের মতো হয়ে যায়। উদ্দীপকের নিচের উদ্দীপকটি পড়ো এবং পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। প্রাথমিক মেসোজোয়িক যুগের চিরসবুজ উদ্ভিদ যাকে জীবন্ত জীবাশ্ম বলা হয়। উদ্ভিদের প্রধান দেহ হচ্ছে ডিপ্লয়েড, আর ডিপ্লয়েড হইলে আমরা এটাকে কি বলি? স্পোরোফাইট। উদ্দীপক উদ্ভিদটি শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো। আমরা সাইকাসের কথা বলেছি। উদ্ভিদ খাড়া, পাম জাতীয় উদ্ভিদ। সাইকাসে সাধারণত শাখান্বিত হয় না, কোরালয়েড মূল থাকে, পাতা পক্ষল যৌগিক, সঠিক। নিচের চিত্রটি লক্ষ্য করো, পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। ওকে, এটা হচ্ছে ম্যাক্রো, এটা হচ্ছে মেগাস্পোরোফিল। উদ্দীপকের নির্দেশিত অংশটি হলো মেগাস্পোরোফিল, কারণ এখানে ডিম্বাণু থাকে, এগুলোর মধ্যে ডিম্বাণু হচ্ছে মেগাস্পোর। উদ্দীপকে যে উদ্ভিদটি নির্দেশ করে না, এটা সাইকাসকে উদ্দেশ্য করে, সাইকাস কিন্তু 2N, বুঝছো? সো এটা না। পাতা পক্ষল যৌগিক সঠিক, কোরালয়েড মূল আছে, এটাও সঠিক। Thank you সবাইকে, আশা করছি তোমাদের কাজে লাগবে। আমি কেন এমসিকিউগুলো এত দ্রুত নিতে পারি, এর একটা বড় কারণ হলো আমি সিকিউতে এত বেশি পড়াই যে এমসিকিউটা তোমাদের জন্য জলভাত হয়ে যায়, এই জন্য আমি এক্সট্রা এখানে কোনো সময় নিই না। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।